এটি প্রত্যেকটি মুদ্রার এ পিঠ এবং ও পিঠ আছে, আবার আরেকটা পিঠ আছে যে এই ধরনের ঘটনা যখন অস্বাভাবিক হয়, এর আগেও আমরা দেখেছি গত সরকারের সময় এইরকম পরিস্থিতি অনেকে অভিযোগ করেছেন, এবং যার কারণে কিন্তু আজকে ওই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনার এই যুদ্ধ অপরাধীর অপরাধের বিচার হচ্ছে। তো ভবিষ্যতে এই ঘটনাও যে এইরকম কোন ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীর ট্রাইব্যুনালে বিচার হবে না, এটা কিন্তু আপনি বলতে পারেন না। যেহেতু এটাকে কিন্তু আপনার যদি যখনই আপনি একটা অস্বাভাবিক বলবেন, যখনই নিয়ম কানুনের বাইরে হবে, তখনই কিন্তু এটা নিয়ে জটিলতা হবে, কোশ্চেন হবে এবং এইরকম সম্ভাবনা থেকেই যায়। কারণ হলো একটি সবচেয়ে বড় কথা হলো সেটা হলো যে এই যে গুলি করা, গুলি তো করতেই পারে। আপনি জানেন যে পুলিশ, আমাদের যে পিআরবি বা পুলিশ অ্যাক্ট বা সিআরপিসি, সেখানে বলা আছে যদি এমন কোনো মব হয় যে মবের কারণে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পুলিশ অফিসার সে যখন মনে করছেন যে তার জীবনে বেঁচে থাকার আর কোনো সুযোগ নাই, যদি নাকি সে গুলি করে, তখন কিন্তু পুলিশ অফিসার করতে পারে। আর যদি ওখানে ম্যাজিস্ট্রেট থাকে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে করতে পারে। আর সেনাবাহিনীর বিষয়টা অন্য। সেনাবাহিনীর ট্রেনিংটাই হলো যখন যুদ্ধে যায় সেনাবাহিনী, তখন সেনাবাহিনী তো আর এই মিটিং টিটিং এর নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়নি। ওনাদের ট্রেনিংটাই হলো যুদ্ধের ট্রেনিং, যখন কোনো শত্রু থাকবে শত্রুকে সরাসরি গুলি করে তারা মারবে, এটা হলো ওনাদের ট্রেনিং। তো এখন সেনাবাহিনী যেহেতু এখানে ছিল, ওনারা তো ওই ট্রেনিংই প্রয়োগ করেছে, পুলিশের ট্রেনিং তো আর তাদের নাই। অতএব সেক্ষেত্রে তাদের প্রশ্নটাও আসবে যে তারা এই যে করলেন, কারণ এখানে কিন্তু সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছিল আপনার ল এনফোর্সিং এজেন্সিকে সহযোগিতা করার জন্য। অতএব সেখানে ওখানে ম্যাজিস্ট্রেট ছিলেন কিনা এই বিষয়টা আমরা এখনো জানতে পারি নাই, কারণ বাংলাদেশের মিডিয়া খুব স্বচ্ছভাবে স্পষ্টভাবে অনেক কিছু বলছেন না, এবং তাদের বক্তব্য শুনলে মনে হয় যে আমাদেরকে এই সত্য বের করার জন্য সোশ্যাল মিডিয়া অথবা ওই এলাকায় যোগাযোগ করে তথ্য জানতে হবে। এবং সেই কারণে কিন্তু আপনার দেখেন বলা হচ্ছে, যে কথাটা বলা হচ্ছে একটা মিটিং, মিটিং এ বাধা দিয়েছে, কিন্তু আমার বিশ্লেষণ কিন্তু অন্যরকম। সেটা হলো আপনি মিটিং এর যখন ঘোষণা আসলো, তখন যদি আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, সেখানে কিন্তু ঘোষণা আছে যে বত্রিশ আপনার বঙ্গবন্ধুর যে মাজার সেটাকে ধ্বংস করা হবে, এই ধরনের পরিকল্পনা। আবার কাউন্টার গোপালগঞ্জের পক্ষ থেকেও বিভিন্ন আওয়ামী লীগের যে সোশ্যাল মিডিয়া তারাও বলছিল সবাই এটা আসেন রক্ষা করতে হবে। দুই ধরনের প্রচারণা ছিল, অর্থাৎ একটা ধারণা মনের মধ্যে গঠিত হয়েছিল যে বত্রিশ নম্বরকে যেভাবে ধ্বংস করা হয়েছে, এই টুঙ্গিপাড়ার মাজারকে হয়তো সেইভাবে এই যে কর্মসূচি দিয়েছে তার মাধ্যমে একটা পরিকল্পনা করা হচ্ছে, এবং বিদেশি অনেক ইউটিউব চ্যানেল চ্যানেলে ওই সমস্ত তথ্যগুলো কিন্তু বলা হচ্ছিল, যার কারণে গোপালগঞ্জের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবং নিছক এটা রাজনৈতিক দলের সভা বন্ধ করার যে প্রক্রিয়া বা একটা চিন্তা, আমি কিন্তু সেটা সমস্ত অ্যানালাইসিস করে আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে মনে হয়েছে সেটি যে একটা ক্ষোভ সঞ্চার হয়েছিল দলমত নির্বিশেষে গোপালগঞ্জের মানুষের কাছে, যে তারা যে টুঙ্গিপাড়ায় যে বঙ্গবন্ধুর সমাধি আছে সেটির উপরেই একটা আক্রমণ চালাবেন। এর বাইরেও যেখানে আমি ব্যক্তিগতভাবে এই তথ্য জানার জন্য গোপালগঞ্জের দুই একজনের যারা ঘটনার আশেপাশে থাকেন সেখানে কথা বলেছি, সেটার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে আপনারা কেন এভাবে ঘটনাটা হলো। তাদের বক্তব্য হলো যে মিটিংটা হয়েছিল সেই মিটিং এ তাদের ক্ষোভটা ছিল, ক্ষোভের কারণে তারা মিটিং পণ্ড করেছেন এবং মিটিং পণ্ড করার পরে তারা চলে গিয়েছেন। এবং সেই মিটিং এ দাঁড়িয়ে বিশেষ করে এনসিপির দুই তিনজন বক্তা যে ধরনের বক্তব্য দিয়েছেন বঙ্গবন্ধুকে মুজিববাদীকে কবর দেওয়ার জন্য, এই সমস্ত বক্তব্য আপনি জানেন সোশ্যাল মিডিয়ায় এক সেকেন্ডের মধ্যে পুরো গোপালগঞ্জে এগুলো সবাই শুনেছে। এবং ওই শোনার পরে তাদের মধ্যে ক্ষোভ এমন সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের ক্ষোভের কারণে পরবর্তীকালে কিন্তু তারা সেনাবাহিনীর উপরেও কিন্তু তারা এই ইটপাটকেল ছুড়েছেন এবং আলটিমেটলি তাদেরকে ছত্রভঙ্গ কিন্তু পুরোপুরি করতে পারেননি। যদি পারতেন তাহলে কিন্তু পুলিশ সুপার অফিস থেকে এনসিপির গাড়ি বহর কিন্তু সরাসরি তারা নিজেদের গাড়িতে আসতে পারতেন, সেটা কিন্তু তারা পারেননি। ক্ষোভটা এত চরম আকারে গিয়েছিল, যার ফলে কিন্তু সাজোয়া আর্মির যে সাজোয়া গাড়ি, সে গাড়ির মধ্যে করে তাদেরকে এলাকা ছাড়তে হয়েছে, ভয়াবহ অবস্থা হয়েছিল। এবং এই অবস্থার পিছনে যারা আলোচনা করছেন যে এনসিপির মিটিংই আক্রমণ, আমার মনে হয় বিষয়টা ওরকম না, এটার পিছনে অনেক গভীর একটা ক্ষোভ এবং গভীর একটা আলোচনা আছে এবং সেই কারণেই ঘটনাটা ঘটে। এর আগেও আমি বিবিসি কে বলেছি যে পোস্টমর্টম নিয়ে একটা প্রশ্ন এসছে, কারণ পোস্টমর্টম হলো এমন একটা জিনিস যেটা হলো একটা আইনি প্রক্রিয়া। যে কোনো নাগরিককে হত্যা করার কোনো অধিকার কারণেই যদি হত্যা করা হয় সেটা হবে আপনার কিলিং, ফৌজদারি অপরাধ। শুধুমাত্র আদালত চূড়ান্তভাবে একটা ফাঁসির আদেশ দিয়ে একজন লোককে হত্যা করতে পারেন, যেটা সংবিধান সম্মত, আইনসম্মত। এর বাইরে কাউকে কেউ কেউ হত্যা করার অধিকার রাখে না এবং সেই অধিকারটা শুধুমাত্র আপনার যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফৌজদারি অপরাধ হবে। এবং ফৌজদারি অপরাধ প্রমাণ করার জন্য কিন্তু আপনাকে পোস্টমর্টম রিপোর্ট লাগবে, সুরাতহাল রিপোর্ট লাগবে যে কিভাবে তার লাশটা পাওয়া গেল, পোস্টমর্টম রিপোর্ট লাগবে কিভাবে সে নিহত হলো। কেন আপনি ধরেন একটা মামলা করে দিলেন, আজকে হোক মামলা হোক তো একসময় হতেই পারে। আমরা তো দেখেছি যে যুদ্ধাপরাধীর বিচার চল্লিশ বছর পরে হয়েছে, বঙ্গবন্ধু হত্যার বিচার পঁচিশ বছর পরে হয়েছে। এই হত্যারও যে বিচার একদিন হবে না এটা কিন্তু বলা যায় না। তো তখন প্রশ্ন আসবে যে কিভাবে মারা গেল, তো মুখের কথায় তো হবে না, আদালত দেখবে পোস্টমর্টম রিপোর্ট। সেই কারণে হয়তো পোস্টমর্টম রিপোর্টটা একজনের ভাই তো আপনার বিবিসি থেকে দেখলাম উনি বলছিল যে হাসপাতাল বলেছে পোস্টমর্টম করবো না, তোমরা নিয়ে যাও। এটার অর্থ হলো এই হাসপাতালও এই হত্যার সঙ্গে কিন্তু পরোক্ষভাবে জড়িত হয়ে যায়। এখন যে মামলার ধরন হচ্ছে তাতে কিন্তু এই হাসপাতালের ডাক্তারও ভবিষ্যতে এই মামলায় এইভাবে অন্তর্ভুক্ত হবে। কারণ হলো উনি তো পোস্টমর্টম অস্বীকার করতে পারেন না, আর পোস্টমর্টম করলে পরে হয়তো নেচারটা বের হয়ে যাবে, সে কি বল্লমে মারা গেল কিনা, নাকি সে স্নাইপারে মারা গেল, নাকি কোন রাইফেলে ব্যবহার মারা গেল। তখন ওই প্রশ্নটা কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কার কাছে এই রাইফেলটা ছিল। আদৌ কি এই পুলিশের কাছে, আর্মির কাছে এটা ছিল নাকি কোথায় ছিল? এই সমস্ত ঢাকার জন্যই হয়তো বিষয়টাকে জটিল করা হচ্ছে। আপনি জানেন যে এর আগেও বহু জায়গায় পুলিশের গুলিতে মারা যায় এবং সেখানে পোস্টমর্টম হয়, কিন্তু এটা কেন হলো না, এখানেই একটা সন্দেহ থেকে যাচ্ছে যে সেখানে কিছু একটা গড়বড় রয়েছে, কিছু একটা ঢাকার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যতই আপনার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক, অতীতেও এটা কখনোই সাকসেস হয় নাই, ভবিষ্যতেও সেটা হবে না। জুলাই আগস্টের ঘটনার আপনার জাতিসংঘের রিপোর্টটা যদি দেখেন, যদিও রিপোর্ট নিয়ে অলরেডি আমি দেখেছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে আপত্তি করা হয়েছে যে এই রিপোর্টটা আপনার বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের যে ডিপার্টমেন্ট, আমি আওয়ামী লীগের সভাপতির বক্তব্য শুনলাম যে সেখানে তারা যে রিপোর্টগুলো দিয়েছে সেটির উপর বেস করেই তারা দিয়েছে, যদি আমি ধরেও নেই দিয়েছে, তারপরে কিন্তু রিপোর্টের একটা প্রাসঙ্গিকতা আছে এবং এটা অনেকেই এখনো বিবেচনা করেন নাই। এই সরকারের জন্য কিন্তু রিপোর্টটা অন্তত ভয়াবহ, সেটা তারা বিশ্লেষণ করেন নাই, কারণ যেহেতু তারা ক্ষমতায় আছেন। কিন্তু এটা কিন্তু কালকে বা যখন ক্ষমতায় থাকবেন না তখন এটা সামনে আসবে। কি রিপোর্টটা সেখানে বলেছে চোদ্দশো লোক মারা গিয়েছে, তারা রিপোর্টটা দিয়েছে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট এখন পর্যন্ত সরকার তার গেজেটে, কালকেও দেখলাম আটশো কতজনের কথা বলেছেন যে এই হত্যা হয়েছে, তার মধ্যে অবশ্য অনেকে ফেরত ফেরত আসছে, দুই একশো হয়তো বাদ যাবে। তা যাই হোক, আটশো সামথিং এর মধ্যে কিন্তু ফিক্স হয়ে গেল যে পাঁচই আগস্টের আগে মারা গেছে। আর যে চোদ্দশো ছয়শো মারা গেল, সেই ছয়শো তো মারা গেল পাঁচই আগস্টের পরে। তাহলে জাতিসংঘের রিপোর্টই তো পাঁচই আগস্টের পরে যারা মারা গেছে তাদেরও তো মানবাধিকার লঙ্ঘন করেই তাদেরকে হত্যা করা হয়েছে, সেই বিচারটাও তো জাতিসংঘই কিন্তু ওখানে চাচ্ছে। কিন্তু এখানে কিন্তু বিচারটা পার্টলি শুরু হয়েছে, পাঁচই আগস্টের পরেরটা কিন্তু আইসিটিতে আসেনি। অতএব এই জায়গায় কিন্তু একটা বৈষম্য হয়ে গেছে প্রাথমিক স্তরেই, যে আইসিটিতে যদি যায় তাহলে কিন্তু পুরোটাই যাওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু পার্টলি গিয়েছে এবং পার্টলি যাওয়ার কারণে সেখানে পার্টলি বিচার হয়েছে। যদি পার্টলি বিচার হয়েও যায় তো ভবিষ্যতে যে অন্য পার্টির বিচার হবে না এটা কেউ কিন্তু নিশ্চিত করে বলতে পারে না, কারণ বাংলাদেশ কিন্তু সব সম্ভবের দেশ। অতএব সেটি আপনি মনে রাখতে হবে যে আজকে হয়তো আপনি দেখছেন যে বিচার হচ্ছে না, অন্যায় হচ্ছে, বৈষম্য হচ্ছে, কিন্তু একসময় কিন্তু এটার অবসান হতে পারে। এটার উদাহরণ তো আমরা দেখছি, নব্বইতে দেখেছি, দুই হাজার চব্বিশে দেখেছি। এখন আপনি বিচার হবে কি হবে না এটা ডিপেন্ড করে রাষ্ট্রের চরিত্রটা কি। রাষ্ট্রের চরিত্র যদি হয় ফুল রুল অফ ল, তাহলে কোনো সেনাবাহিনীও কোনো থেকে আপনার প্রত্যয় পাবে না। চব্বিশে আগস্টে আপনি বললেন সবাই বিচার হচ্ছে, কিন্তু যদি সেনাবাহিনীর কোনো ব্যাপারে কোনো অভিযোগ কিছু কিছু করা হচ্ছিল, যেমন এনসিপির ছাত্র নেতারা অনেক সময় সেনাবাহিনীর বিপরে অভিযোগ আনছিল, তারা আপনার কি কি করছে, এইগুলা কিন্তু হতো। কিন্তু যেহেতু সেনাবাহিনী পক্ষ থেকে পাঁচই আগস্টে পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছে। এবং আপনি জানেন যে জোর যার মুল্লুক হলে যার গায়ে শক্তি বেশি তাকেই কিন্তু সবসময় আপনাকে পুজো করতে হয়। এখন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো সেনাবাহিনী, কারণ তাদের ট্যাঙ্ক আছে, তাই না? কিন্তু আপনার পুলিশের কাছে আছে রাইফেল। কিন্তু এই ট্যাঙ্ক আর রাইফেল যদি ধরেন তাহলে ট্যাঙ্ক হলো সর্বোচ্চ অস্ত্র। অতএব যার কাছে ট্যাঙ্ক থাকবে তার কাছে কিন্তু আপনাকে সমীহ করতেই হবে। অতএব সেই ক্ষেত্রে ওই সমীহ রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা যদি পুরোপুরি রুল অফ লর মধ্যে থাকতেন তাহলে আর ওই আলোচনা আপনাকে করতে হতো না কার কাছে ট্যাঙ্ক আছে কার কাছে রাইফেল আছে। যেহেতু রাষ্ট্রের চরিত্রটাই হলো রুল অফ ল পুরোপুরি এখানে কার্যকরী হচ্ছে না, আমার হাতে হলো রুল অফ ল এর হাতিয়ার, আমি রুল অফ লটাকে যেভাবে ব্যবহার করব সেইভাবে ব্যবহার হবে। যার কারণে আমি শুধু চাচ্ছি আর্মি ছাড়া অন্যদেরকে বিচার হওয়া, সেটাই হচ্ছে, এবং ভবিষ্যতেও যারা আসবে তারাও হয়তো সেইটাই চাইবে। কিন্তু সেইটা চাইলেও এই যে আলোচনা তো আপনি থামিয়ে রাখতে পারবেন না। যে ক্ষেত্রে আর সবচেয়ে একটা খারাপ দৃষ্টান্ত হলো, এবং আমি মনে হয় সরকার এই জিনিসটা খেয়াল করে নাই, যদি খেয়াল করতো তাহলে কিন্তু এনসিপি কে ওখানে যাইতে দিত না এবং ওইটাকে একশো চৌচল্লিশ ধারা দিয়ে এনসিপি কে তারা না করতো। দেখেন সবচেয়ে বড় একটা চোখের সামনে খুব স্পষ্ট একটা জিনিস হয়েছে, অনেকে এটা চিন্তা করেন নাই, যারা ইন্টেলেকচুয়াল নিশ্চয়ই সেটা অ্যানালাইসিস করবেন। আজকে কিটা স্পষ্ট হয়েছে সেটা হলো পুলিশ অফিসার যখন বিপদে পড়ে যে তার জীবন শঙ্কায়, তখন সে গুলি করতে পারে, রাইট অফ ডিফেন্স। এবং সেই রাইট অফ ডিফেন্সের কারণে পুলিশের আইজি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব আসে না আজকের ঘটনায়। কারণ আজকে পুলিশ বলছে কিন্তু তারা বিপদে পড়ছিল, যদি তারা গুলি না করে গোপালগঞ্জের লোকজন তাদেরকে হত্যা করে ফেলতো, তাহলে তার রাইট অফ প্রাইভেট ডিফেন্সে সে গুলি করছে, এটাকে কিন্তু অ্যাকসেপ্ট করা হচ্ছে। তাহলে এখানে কিন্তু আর স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপির মধ্যে কোনো মামলা হবে না। আজকে যে আইসিটিতে মামলাটা চলতেছে, আজকের ঘটনাটা যদি না ঘটতো তাহলে কিন্তু আইসিটির যে অভিযোগ আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সুপারিয়ার রেসপন্সিবিলিটি, তোমরা গুলি করছো, পুলিশ কেন গুলি করছো, ওইগুলো কিন্তু মানুষ এক ধরনের বিচার মেনে নিচ্ছিল, হ্যাঁ ঠিক আছে কেন গুলি করছিলা, কেন কি, এগুলোর ব্যাপারে বিচার হয়ে যাক, সাজা হয়ে যাক। কিন্তু আজকের ঘটনার পরে কিন্তু সিনারিওটা আপনার চেঞ্জ হচ্ছে, আপনার চিন্তা চেতনার মধ্যে কিন্তু খোরাক চলে আসলো। তাহলে ওই বিচারটা কি সঠিক হবে না এই বিচারটা করা দরকার? এইখানে আপনি যখন অ্যানালাইসিস করবেন তখন কিন্তু আপনি একটা জায়গায় চলে আসবেন, নিশ্চয়ই আপনাকে যোগ বিয়োগ করতে হবে, এটা কি বৈষম্য হচ্ছে কিনা আইসিটির বিচার, এই বিচারটা না হলে এটা কিন্তু আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। সবকিছুই নিতে পারে যদি আপনার সেই ক্ষমতা আপনি প্রয়োগ করেন। এটা আমরা আগেও দেখেছি, আপনার গত সরকারের সময় একজন সাংবাদিক একজন ব্যবসায়ীর বিরুদ্ধে কার্টুন এঁকেছিল, তাকে কিন্তু নির্যাতন করে জেলখানায় মারা গিয়েছিলেন। সেখানে কিন্তু আদালত কোনো সুমোটো রুল ইস্যু করেনি, তাই না? এবং সেখানে কিন্তু তার বিচারটা হয়নি। ওই আজকেও একই অবস্থা হচ্ছে। আজকেও যদি আপনি এই ঘটনা করেন, সেখানে আদালত সুমোটো রুল ইস্যু করবে না এবং এখানে মানবাধিকার সংগঠনগুলো ওই ধরনের কথা বলবে না। কারণ হলো দুটো কারণ। একটি কারণ হলো পরিবেশ পরিস্থিতি আপনাকে অ্যালাউ করে কিনা।